আল্লাহ নবী দেড় হাজার বছর আগের বাণী আল্লাহর নবী বলেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। আল্লাহ নবী বলেন, উম্মত, যেই ব্যক্তি ফিতনার জমানায়, ফাসাদের জমানায় আমার একটা সুন্নতকে পালন করবে, একটা সুন্নতকে জিন্দা করবে, আমি আল্লাহ ওই উম্মতকে একশত গলা কাটা শহীদের সওয়াব দিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নামে এতই গো মধু, আমরা রে কহিরাছে জাদু। আল্লাহ আল্লাহ যে খাইয়াছে নামের মধু, যে খাইয়াছে নামের মধু হইছে পাগল দিবানা, আমরার মন হইয়াছে দিবানা। আল্লাহ আল্লাহ আল্লাহ। পাগলা মন পাগলা মন রে, দম ফুরাইলে বুঝবি কে আপন। আল্লাহ আল্লাহ। থাকিতে তোমার জিন্দগি কইরা লও না বন্দেগি। আল্লাহ আল্লাহ। থাকিতে তোমার জিন্দগি কইরা লও না বন্দেগি। আল্লাহ। সময় গেলে আর তো পারবি না। আল্লাহ আল্লাহ আল্লাহ। পাগল মন পাগল মন রে, দম ফুরাইলে বুঝবি কে আপন। আল্লাহ আল্লাহ। কোন আশায় বসিয়া রইলে মন পাগলা। আল্লাহ আল্লাহ। কোন আশায় বসিয়া রইলে মন পাগলা। আল্লাহ আল্লাহ।
পাশের দিকে চাইয়া দেখো, পাশের দিকে চাইয়া দেখো, দুই বাজাই বেলা। কোনা সাই বসিয়া রইলে মন পাগেলা। আল্লাহ আল্লাহ। তো মহাব্বতের একজন বড় ভাই, যিনি সারা বাংলায় এবং ভারতে অনেক প্রোগ্রাম করে থাকেন, আমাদের ব্রাহ্মণপাড়ার কৃতি সন্তান, আমার অত্যন্ত মহাব্বতের বড় ভাই, যাকে আমি একজন অভিভাবক মনে করি, যিনি আমার পরপরেই মাইক ধরবেন, বিশিষ্ট আলেম দ্বীন, মুফাসসির কোরআন, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা হযরতুল আল্লাহ মাওলানা কারি শেখ মিনহাজুল আবদিন সফবি হুজুর, খতিব রামনগর কেন্দ্রীয় মসজিদ। আমার পরপরই হুজুর মাইক ধরবেন, সুরলিত কণ্ঠে কোরআন এবং হাদিস থেকে আলোচনা পেশ করেন। হুজুরের যখন কোরআন তেলাওয়াত করে শুনতেই মন চায়। ওনার নামে একটা আগার দিয়ে উপাধি আছে কারি। হুজুর আলোচনা আপনারা শুনবেন, দেখবেন কোরআন তেলাওয়াত যখন করে মধুর মতো লাগে। আল্লাহ যাতে হুজুরের কণ্ঠে, দেহের মধ্যে, সুস্থতার মধ্যে আরো রহমত বরকত দান করে, সকলে করে আল্লাহুম্মা আমিন। সকলার প্রতি আন্তরিক মোবারকবাদ সালাম প্রেরণ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জ্ঞাপন করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে, যিনি আমাদেরকে আজকের এই পবিত্র রজনীতে একটি জান্নাতি পরিবেশে আসার মতন, বসার মতন তৌফিক দিয়েছেন। এই জন্য মনিবের শুকরিয়া সকলে খুশি হয়ে দিল থেকে পড়ুন আলহামদুলিল্লাহ।
আরেকবার পড়ুন আলহামদুলিল্লাহ। দুরূদ এবং সালাম মানবতার মুক্তির দূত সাইয়্যিদুনা নবিয়ুনা হাবিবুনা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগফিরাত কামনা করছি। পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত যত মুমিন মুসলমান নর এবং নারী যারা পরিমাণ ঈমান নিয়ে এতিমের হালাত অন্ধকার কবরে ঘুমিয়ে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে গোটা কবরবাসীর আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দেয়, সকলেই পড়ে আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, শুরুতে এক টুকরা কালামে হাকিম থেকে আয়াত তেলাওয়াত করেছিলাম। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, বান্দা তুমি যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও, আল্লাহর ভালোবাসা যদি আমরা পেতে চাই, আমরা সর্বোচ্চ আমাদের চেষ্টা দিয়ে আমরা অনুসরণ অনুকরণ করতে হবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। রাসূল বিদায় হাজার ভাষণে বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি রাসূলি। বিদায় হজের ভাষণ, যিনি বিদায় হজের ভাষণে আল্লাহর নবী শত শত সাহাবায়ে কেরামদের মধ্যে তিনি বলেছেন, আমার উম্মত, ও আমার উম্মত, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু, কখনোই পথভ্রষ্ট হবে না, কখনোই গুমরাহি হবে না, যতক্ষণ পর্যন্ত আমি দুইটা জিনিস রেখে গেলাম, ওই দুইটা জিনিসের উপর তোমরা আমল করবে। দুইটা জিনিসকে তোমরা আঁকড়ে ধরবে। ওই দুইটা জিনিস হলো কিতাবুল্লাহ, আল্লাহর কালাম, আর আমার রসুলের সুন্নাহ। আজকে উম্মত আছে, উম্মতের মধ্যে নবীর সুন্নত নাই। সুন্নতের দাম আছে না নাই? কেমন দাম? আল্লাহ নবী দেড় হাজার বছর আগের বাণী, আল্লাহর নবী বলেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ।
আল্লাহ নবী বলেন, উম্মত, যেই ব্যক্তি ফিতনার জমানায়, ফাসাদের জমানায় আমার একটা সুন্নতকে পালন করবে, একটা সুন্নতকে জিন্দা করবে, আমি আল্লাহ ওই উম্মতকে একশত গলা কাটা শহীদের সওয়াব দিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। একটা সুন্নতের দাম কেমন? আখিরি নবীর উম্মত, যদি একটা সুন্নতকে আপনি শেষ জামানায়, ফাসাদের ফিতনার জমানায় জিন্দা করেন, তাহলে একটা সুন্নত জিন্দাকারীর আমল নামার মধ্যে আল্লাহ তাআলা একশো গলা কাটা শহীদের সওয়াব দান করবে। কোন সুবহানাল্লাহ। সুন্নতের কদর আমরা বুঝি না। আল্লাহ নবী দেড় হাজার বছর আগে বলেছেন, মান হাব্বা সুন্নতি, যে উম্মত যে উম্মত আমার সুন্নতকে মহাব্বত করবে, আমার সুন্নতকে ভালোবাসবে, ফাকাদ হাব্বানি, সে যেন সুন্নতকে ভালোবাসলো না, সে যেন স্বয়ং আমি রাসূলুল্লাহকে মহাব্বত করলো। সুবহানাল্লাহ করেন। যারা সুন্নতকে ভালোবাসলেন তারা রাসূলকে মহাব্বত করলেন, ভালোবাসলেন। আল্লাহ নবী কয়, ওয়া মান হাব্বানি, আর যে উম্মত আমি রাসূলকে ভালোবাসলো, মহাব্বত করলো, কানা মাইয়া ফিল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন। যেই ব্যক্তি রসুলের সুন্নতকে ভালোবাসলো, রসুলকে ভালোবাসলো, আর যে ব্যক্তি রসুলকে ভালোবাসলো সে যেন স্বয়ং আল্লাহর নবীকে ভালোবাসলো। আল্লাহ নবী বলেন, উম্মত, যেই ব্যক্তি আমি রসুলকে মহাব্বত করলো, ভালোবাসলো, ওই উম্মত আমি নবীর সঙ্গে একই জান্নাতে বসবাস করবে। আল্লাহু আকবার। তাহলে সুন্নতের দাম কেমন আমরা তো বুঝি না। নবীর উম্মত সুন্নতের পরিচয় নাই, সুন্নত কি জিনিস আমরা জানি না, সুন্নতের গুরুত্ব আমরা বুঝি না। বিখ্যাত আলেম যিনি ছিলেন আল্লামা আবু সুফিয়ান, নাম কি?
আবু সুফিয়ান।
যার প্রথমে ছিল আল্লামা আবু সুফিয়ান, যার কিতাব পরে পরে আমরা আপনাদেরকে কিছু বয়ান শোনাই, শুধু আমি না, সমস্ত উলামায়ে কেরাম। নামের নামের আগে ছিল আল্লামা আবু সুফিয়ান। বর্তমান সময়ে ওনার প্রতিটা কিতাবের মধ্যে আল্লামা শব্দ নাই, ওনার নাম দেখা যায় আবু সুফিয়ান আস-সাউরি।
আবু সুফিয়ান আর সাউরি, আরবিতে সাউরি শব্দের অর্থ হচ্ছে বলদ। বলেন কি? বলদ। সাউরি শব্দের অর্থ কি? বলদ। এখন ওনার নাম তো ছিল আল্লামা আবু সুফিয়ান, এখন আল্লামা শব্দ কেন কেটে দিলেন? শুধু আবু সুফিয়ান আর সাউরি কেন রাখলেন? এটার একটা রহস্য আছে না নাই? সম্মানিত হাজিরিন, একদিন দিন নামাজ পড়ার জন্য আল্লামা আবু সুফিয়ান মসজিদের মধ্যে প্রবেশ করলেন। আপনারা বলেন তো দেখি, মসজিদে কোন পা দিয়া প্রবেশ করা আল্লাহর নবীর সুন্নত?
ডান পা দিয়ে, ডান পা দিয়ে।
কোন পা দিয়ে? কিন্তু আমরা অনেকে মসজিদে আসা যাওয়া করি, কোন পা দিয়া ঢুকছি, কোন পা দিয়া বের হইছি, এটার খবর কি?
নাই।
আল্লামা আবু সুফিয়ান আস-সাউরি মসজিদে ঢুকতে গিয়া ওনার জিন্দেগি ডান পায়ের জায়গা ভুল বশত তিনি বাম পা দিয়ে প্রবেশ করলেন। আসলে ঢুকার কথা ছিল কোন পাও দিয়া?
ডান পা দিয়ে।
এখন তিনি ভুলবশত মনের ভুলে তিনি ঢুকছে কোন পাও দিয়া?
বাম পা দিয়ে।
সঙ্গে সঙ্গে জিহ্বার মধ্যে কামড় দিলেন মসজিদে ঢুকে, আমি করলাম কি? এই কাম তো নবীর উম্মত কোন মুসলমান করতে পারে না। আরে মসজিদে ঢুকা এটা তো রসুল শিখাই গেছে, ডান পা দিয়া সুন্নত, আমি দিয়ে বাম পা দিয়ে ঢুকে ফেললাম, আমি তো মুসলমানের কাজ করি নাই, আমি তো একটা বলদের মতো কাজ করলাম। নিজেরে কত তুচ্ছ মনে করেছে, নিজেরে কত একেবারে নিম্ন ভেবেছেন। তিনি বলেছেন যে আবু সুফিয়ান, আল্লামা আবু সুফিয়ান একটা বলদের কাজ করতে পারে, সে আল্লামা যোগ্য নয়। আল্লাহু আকবার বলেন। সঙ্গে সঙ্গে তিনি আল্লামা শব্দ কেটে দিলেন। সমস্ত সাহাবীদেরকে বলল, সাহাবীরা শুন, আমারে তোমরা হুজুর কইও না, আমারে তোমরা আল্লামা কইও না। সাহাবীরা কয়, হুজুর আপনি আমাদের ইমাম, আপনি হইলেন আমাদের হুজুর, আপনি কেন হুজুর না বলার জন্য নিষেধ করছেন? আবু সুফিয়ান বললেন, শোনো নবীর সাহাবীরা, আমার কথা ছিল ডান পা দিয়া আল্লাহর কোন মসজিদে ঢুকা, আমি তো ভুলবশত বাম পা দিয়া মসজিদে ঢুকে ফেলেছি। আমার জীবন থেকে যে ভুলবশত নবীর একটা সুন্নতকে আমি ছেড়ে ফেললাম, আমার ভয় লাগি না জানি ময়দান হাসরের দিন আমার নবীর সুপারিশ থেকে আমি আবু সুফিয়ান বঞ্চিত হয়ে যাই। আল্লাহু আকবার। জীবনে সুন্নত ছাড়ছে কটা বলেন? এও কি ইচ্ছা করে না ভুল করে? ভুল করে ডান পায়ের জায়গায় বাম পা দিয়া মসজিদে ঢুকলেন। এই ভুল করার কারণে তিনি আফসোস করতেছে, হায় রে, এই গোটা জিন্দেগিতে কোনোদিন সুন্নত আমি ছাড়ি নাই, আজকে যে ভুলবশত মসজিদে আমি বাম পা দিয়ে ঢুকলাম, নবীর একটা সুন্নত আমি বাদ দিয়ে ফেললাম, না জানি হাসরের দিন এই সুন্নতকে জড়িয়া কইরা নবীজি নবীজির সুপারিশ থেকে আমি সুফিয়ানকে বঞ্চিত করে ফেলে। আল্লাহু আকবার বলেন। সাহাবীদেরকে বললেন, সাহাবীরা শোনো, আমার নাম আজকে থেকে আল্লামা শব্দ বলবা না। আল্লামা শব্দ কেটে দিলেন। তিনি তার নাম রাখলেন, আজকে থেকে আমার নাম হলো আবু সুফিয়ান আস-সাউরি। সাউরি মানে বলদ, মানে বলদ মার্কা সুফিয়ান। নামের অর্থ কি? বলদ মার্কা সুফিয়ান। সাহাবীরা কয়, হুজুর আপনার নাম বলদ রাখলেন। আবু সুফিয়ান কয়, নবীর সাহাবীরা শুন, হাসরের দিন আল্লাহ নবীর সামনে যখন আমি দাঁড়াইব, নবীজি যদি বলে, আবু সুফিয়ান রে, আমার একটা সুন্নত তুই কেরে মসজিদে ডান পা দিয়া ঢুকার কথা ছিল, তুমি কেন বাম পা দিয়ে ঢুকলে? একটা সুন্নত কেন তোমার জীবন থেকে তুমি বাদ দিয়ে দিলে? আমি আবু সুফিয়ান আল্লাহ নবীকে এই কথাটা সেদিন বলবো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, ভুল করেছি সুফিয়ান, একটা ভুল করেছি একদিন, আর আমি আবু সুফিয়ান গালি শুনছি সারা বছর কি বছর। আল্লাহু আকবার। আজকে ওনার কিতাবের মধ্যে লেখা আবু সুফিয়ান আস-সাউরি, কোথাও লেখা নাই আল্লামা আবু সুফিয়ান আস-সাউরি, লেখা আছে কি আবু সুফিয়ান আস-সাউরি, মানে বলদ মার্কা সুফিয়ান। তার উদ্দেশ্য কি ছিল? একটা সুন্নত বাদ দিয়ে ফেললাম। ইয়া রাসূলুল্লাহ, আমি সুন্নত ভুল বশত ছাড়ছি একদিন, আর এই সুফিয়ানে একটা সুন্নতের মশক দিতে গিয়ে গালি শুনছি সারা বছর কি বছর। আল্লাহু আকবার। তারা সুন্নতকে কেমন গুরুত্ব দিয়েছিলেন। আল্লাহর নবী আম্মা আয়েশা, আল্লাহ নবী ছিলেন একটু বৃদ্ধ, আম্মা আয়েশা ছিলেন একটু কুমারী। গভীর রজনীতে উঠলেন, গভীর রজনীতে উঠলেন। আল্লাহ নবী আম্মা আয়েশা বললেন, আয়েশা শোনো, গভীর রজনী কেউ জাগ্রত নাই, পশু পাখিরা পর্যন্ত যার যার স্থানে ঘুমিয়ে গেছি। আসো আজকের এই গভীর রজনীতে আমরা দুইজনে মিলে একটা দৌড়ের প্রতিযোগিতা করব। সুবহানাল্লাহ। কিসের প্রতিযোগিতা? জামাই বউয়ের দৌড়ের প্রতিযোগিতা। আয়েশা মুশকি মুশকি হাসি, ইয়া রাসূলুল্লাহ, আপনি শেষ বয়সে গিয়ে আপনাকে দৌড়ের প্রতিযোগিতা দিতে মন না চায়। দৌড়ের প্রতিযোগিতা দিতেছে কার লগে? বউয়ের লগে। কার লগে? আল্লাহু আকবার। দেখেন নবীদের সুন্নাত কিভাবে নকল করেছেন, আমি শুধু উদাহরণ দিচ্ছি। ঠিক আছে, দৌড়ের প্রতিযোগিতা শুরু হয়ে গেল। এখান থেকে দৌড় দিব ওই পিলার পর্যন্ত যাবে। আল্লাহ নবী ইচ্ছাকৃতভাবে আস্তে আস্তে দৌড় দিলেন। আম্মা জান আয়েশা একটু জোরে দৌড় দিয়ে ফার্স্ট হয়ে গেলেন। তো স্ত্রী ফার্স্ট হয়েছে, মনটা এবার খুশি না বেজার? যে বিডি ফার্স্ট হয়েছে মনটা কেমন? আল্লাহ নবী কইতেছে, আমি তাকাইয়া দেখলাম আয়েশার মনটার মধ্যে হাসি। সুবহানাল্লাহ কোন। আজকের রজনী শেষ হয়ে গেল। আবার কিছুদিন গেল। কিছুদিন যাওয়ার পরে আল্লাহ নবী আবার বললেন, আয়েশা ঘুম থেকে উঠো, গভীর রজনীতে আসো, আজকেও আমরা একটু দৌড়ের প্রতিযোগিতা করব। সুবহানাল্লাহ কোন। আম্মা জানেন সে, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু শুধু আমার লগে পারতেন না, কি এর লেগে বারবার প্রতিযোগিতা করেন? আসলে আল্লাহ নবী যদি দৌড় দিতেন, দৌড় দেওয়ার মতন আল্লাহ নবী পারতেন কিনা? বলেন না, পারতেন কিনা? এবার আল্লাহ নবী গভীর রজনীতে আম্মা জান আয়েশা এবং আল্লাহ নবী আবার দৌড় দিলেন। এবার আল্লাহ নবী একটু জোরে দৌড় দিছে, আম্মা জান আয়েশা পিছনে পড়ে গেছে। আল্লাহ নবী কি হয়ে গেছে গা? ফার্স্ট হয়ে গেছে। এবার আল্লাহ নবী আয়েশার দিক তাকায়া দেখে আয়েশার মনটা একটু মলিন। মনটা কি মলিন। আল্লাহ নবী ডাক দেয়া কয়, আয়েশা শুনো, কাজা ও কাজা। এই হাদিসের মধ্যে কাজা ও কাজা এই শব্দটি দুইবার উল্লেখ করেছেন। সেদিনের দৌড়ের প্রতিযোগিতাতে তুমি আমাকে হারাইছো, আজকে সেদিনের দৌড়কে কাজা করতে গিয়া, কাজা পূরণ আদায় করতে গিয়ে আমি একটু জোরে দৌড় দিয়া তোমারে হারাইয়া সেদিনের কাজা আদায় করেছি। এই যে নবীজি গভীর রজনীতে আম্মা জান আয়েশাকে নিয়ে, তার কুমারী স্ত্রীকে নিয়ে একটা দৌড় দিছিলেন। আমরা এমন উম্মত আছি, আমরা জীবনে এই সুন্নতকে আমরা কোনোদিন আদায় করতে পারবো? শরমে তো বাড়িতে না, বউয়ের লগে প্রতিযোগিতা দিবেন। এই হাদিসটাকে নকল করেছেন আশরাফ আলী থানভী। সুবহানাল্লাহ কন। আল্লামা আশরাফ আলী থানভী বৃদ্ধ বয়সে গভীর রজনীতে ডাক দিলেন, বিবি রে বিবি, আয়, দুনিয়ার সব মানুষ ঘুমায়, আজকে আমরা দুইজনে মিলে একটা দৌড়ের প্রতিযোগিতা করব। আশরাফ আলী থানভীর বিবি কই, আপনার কি হইল স্বামী? এই বৃদ্ধ বয়সে বুঝে দৌড় প্রতিযোগিতা দেওয়ার শখ জাগছে। আসলে কি এই বৃদ্ধ বয়সে দৌড়ের প্রতিযোগিতার শখ ছিল, না নবীজির সুন্নতকে আদায় করার কথা? ওই যে নবীজি গভীর রজনীতে আম্মা জান আয়েশাকে নিয়ে একটা দৌড় দিছিলেন, তো নবীর উম্মত আল্লামা আশরাফ আলী থানভী তিনি সেই সুন্নতকে আদায় করার জন্য তিনি গভীর রজনীতে উঠলেন। তিনি চিন্তা করে দেখলেন যে আমার জীবনে নবীজির এমন কোন সুন্নত নাই যেই সুন্নত আমি ছাড়ছি। সুবহানাল্লাহ। আমরা গিয়ে জীবনে সুন্নত মানি না, আর আশরাফ আলী থানভী জীবনে সুন্নত কি করেন নাই, ছাড়েন নাই। তিনি বলতেছেন, হায়রে, চিন্তা করে দেখলেন আমার জীবনে কোনো সুন্নত বাদ পড়ে নাই, তবে একটা সুন্নত এখন পর্যন্ত পালন হয় নাই। সেই সুন্নতটা কি? সেই সুন্নতটা হলো আল্লাহ নবী তার কুমারী বিবিকে নিয়ে রাতের বেলা একটা দৌড়ের প্রতিযোগিতা দিছিল। আমার জীবনে এই সুন্নতটা পালন করার বাকি আছে। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশার দৌড় প্রতিযোগিতা নিয়ে আশরাফ আলী থানভী গভীর রজনীতে তার বিবিকে নিয়ে বললেন, বিবি, আমার বিবি, দৌড় প্রতিযোগিতা দেখ। আশরাফ আলী থানভী আস্তে আস্তে দৌড় দিলেন, বিবি ফার্স্ট হয়ে গেল, বিবির মন খুশি হয়ে গেল। কিছুদিন যাওয়ার পর আবার ঘুম থেকে উঠলেন, এবার আবার দৌড় প্রতিযোগিতা দিলেন। এবার আশরাফ আলী থানভী নবীর হাদিসকে নকল করার জন্য, নবীর হাদিস নবীর সুন্নতকে মানার জন্য বৃদ্ধ বয়সে জোরে জোরে দৌড় দিলেন। সুবহানাল্লাহ। বৃদ্ধ বয়সে জোরে দৌড় দিলেন। এবার আশরাফ আলী থানভী ফার্স্ট হয়ে গেলেন। এবার বিবির মনের দিকে তাকায় বলতেছেন, বিবি তোমার মনটা মলিন কেন? আজকে তুমি ফার্স্ট হতে পারো নাই? আশরাফ আলী থানভী সেদিন বলেছিলেন, কাজা ও কাজা, তুমি জানো এই বুড়া বয়সে দৌড় প্রতিযোগিতা দেওয়ার শখ আমার ছিল না, আমার জীবনে সব সুন্নত পালন করেছি, শুধু এই সুন্নতটাই বাকি ছিল। সুবহানাল্লাহ। আজকে এই সুন্নতটা আমি পালন করে আমার জীবনে রসুলের সুন্নত পরিপূর্ণ করলাম। গভীর রজনীতে আম্মা জান আয়েশাকে এই দুইটা শব্দ বলেছিলেন, কাজা ও কাজা। আজকে আমিও সেই শব্দগুলো আমার মুখ দিয়ে তোমাকে বললাম, কাজা ও কাজা। সুবহানাল্লাহ। আজকে আমরা মসজিদে ঢুকি, কোন পাও দিয়া মসজিদে ঢুকে, কোন পাও দিয়া মসজিদ থেকে বের হয়, সেই খবর আমরার মধ্যে নাই, আছে নাকি? মসজিদে ঢুকে কোন সময় মুসলমান, আগেরকার দিন আমরা দেখলাম রনকলা মাঠে ফুটবল খেলা হইতো। রনকলা মাঠে কি হইতো?
শীতলার মানুষ, লালচু দিঘির পাড়ের মানুষ ফুটবল খেলা দেখার জন্য বসার কোনো প্লেস নাই, উপরে কোনো সামিয়ানার ব্যবস্থা নাই, রোদের মধ্যে, উত্তপ্ত রোদের মধ্যে পানির কোনো ব্যবস্থা নাই, ফ্যানের কোনো ব্যবস্থা নাই। ফুটবল খেলা দেখার জন্য মুসলমান চারটায় খেলা শুরু, দুইটায় গিয়া জায়গা দখল করে আসি। কয়টা খেলা শুরু? কয়টা? চারটায়। খেলা শুরু চারটায়, মুসলমান রংকলা মাঠে গিয়ে জায়গা দখল করে দুইটায়। বলেন কয়টায়? কে রে? আগে যদি জায়গা না লইতে পারে তাহলে খেলাটা সুন্দর করে কি? আগেরকার মুসলমান আর এখনকার মুসলমান, আমরা খেলারে গুরুত্ব দিচ্ছি। চারটায় খেলা শুরু, দুইটায় চলে গেলেন, দুই ঘন্টা তিন ঘন্টা আগে খেলার মাঠে চলে গেলেন। মসজিদে দেড়টায় জুম্মার নামাজ, আপনি একটা পঁচিশে মসজিদে ঢুকছি। দেড়টায় জুম্মার নামাজ শুরু, ইমাম সাহেব খুতবা নিয়ে দাঁড়াইছে, খুতবা পড়বে, এমন সময় মুসল্লি মসজিদে খেলার মাঠে তিন ঘন্টা আগে, আর মসজিদে ঢুকছে পাঁচ মিনিট আগে। খেলার মাঠে তিন ঘন্টা আগে খেলার মাঠ খেলা চাওয়ার জন্য গেছে গা মুসলমান, আর মসজিদে ঢুকছে দেড়টায় নামাজ, একটা পঁচিশে ঢুকছে, এবং দুই কা দুই মিনিট দেরি হইলে চোখ ফাঁক দিয়ে গড়ে ফেলছায়, হুজুরের নামাজটা পড়ায় না কেন? ঠিক কিনা বলেন? মুসলমানের স্বভাব। মুসলমান পরিবর্তন হন, নিজেকে পরিবর্তন করে জিন্দেগি যেইভাবে চালাচ্ছেন, এই জিন্দেগি কিন্তু একদিন ফুরিয়ে যাবে, ফুরিয়ে যাবে। বেলা উঠে বেলা ডুবে, ও মুসলমান, দুনিয়ার বেলা ঘুরে বারে বার, ঠিক কিনা বলেন? এই যে সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিমে অস্ত হয়ে যায়, প্রতিদিন এটার প্রকৃতির নিয়ম, উঠে নিভছে উঠে নিভছে। কিন্তু একটা বেলা আছে যেটা হলো তোমার আমার হায়াতের বেলা। সম্মানিত হাজিরিন, হায়াতের বেলা যদি মুসলমান ডুবে যায়, আর কোনদিন তোমার হায়াতের বেলা উঠবে না, উঠবে না। দুনিয়াতে বেলা দেখছেন, বেলা উঠতেছে ডুবতেছে, কিন্তু আপনার আমার হায়াতের জিন্দেগি এই যে পার হয়ে যাচ্ছে, অস্ত হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে, এই বেলা আর কখনো উঠবে? উঠবে না।
জিন্দেগি একটু রং দিয়ে সাজান। ও মুসলমান, মেজর ক্যাপ্টেন একটা ছেলে সেনাবাহিনীতে চাকরি নেবে। সেনাবাহিনীতে চাকরি নেওয়ার জন্য সিরিয়ালের মধ্যে দাঁড়াইছে। এমন সময় মেজর ক্যাপ্টেন নজর করে দেখে ছেলেটা সুটাম দেহের অধিকারী, সুন্দর, লম্বায় ঠিক আছে, বডি ঠিক আছে, দেখতে সুন্দর। সেনাবাহিনীর চাকরির জন্য তিনি সিরিয়ালে দাঁড়াইছি। এমন সময় মেজর ক্যাপ্টেন তার উপর নজর রাখছে, হাত দিয়া টান দিয়া দইরা তার চেক আপ রুমে নিয়ে গেছে। তাকে চেক আপ রুমে নিয়ে সব কিছু চেক করা হলো। মেজর ক্যাপ্টেন চেক করানোর পরে ডাক দিয়ে বলতেছে, হ্যাঁ যুবক, দুনিয়ায় তোমার কপালে সেনাবাহিনীর চাকরি নাই। কি নাই? মেজর ক্যাপ্টেন কয়, তোমার কপালে সেনাবাহিনীর চাকরি নাই। যুবকটা বললেন, স্যার আমি কি কোনো মাপে কমতি আছি? কয় না, তোমার সব ঠিক আছে, আমার ওজন, আমার বডি ফিগার সবকিছু ঠিক আছে।